যে এই আলোচনা তো বাংলাদেশ জামাত ইসলামী করে, এই আলোচনা তো শহীদ মেজর জিয়াউর রহমানের জীবনীতে উল্লেখ ছিল। আজকে দীর্ঘদিন পর পুলিশ সুপারের কাছ থেকে এ কথা শুনে আমাদের পুলিশ লাইন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা দেশপ্রেমিকের উজ্জ্বল নক্ষত্র হিসেবে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমি মনে করি 1971 সালের 14ই ডিসেম্বর এর পেছনে অনেক ইতিহাস, যেটা আলোচনার সময় নেই। আমি সম্মানিত অধ্যক্ষ পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত উপাধ্যক্ষদ্বয়, সম্মানিত শিক্ষক মণ্ডলীকে অনুরোধ করব, শহীদ বুদ্ধিজীবী 1971 সাল, 1952 সাল দেশ বিভক্ত, এরপর স্বৈরাচারের পতন, 1924 সালের ছাত্র আন্দোলনের পাশাপাশি ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে সামনে রেখে একটি বড় ধরনের এই এসপি সাহেবের জমানায় পুলিশ লাইন স্কুল এবং কলেজের পক্ষ থেকে একটি স্মরণিকা প্রকাশ হলে আমাদের রংপুর রেঞ্জের সম্মানিত আমিনুল ইসলাম সাহেব এবং পুলিশ সুপার সাহেবের ওনাদের লেখা প্রবন্ধ যদি আমরা রংপুরের পুলিশ লাইন স্কুল এবং কলেজ থেকে প্রকাশ করতে পারি, মনে হয় সন্তানেরাও জানবে, সন্তানের পিতারাও জানবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে ইতিহাস গঠিত হয়েছে বাংলার জমিনে রংপুর থেকে সত্য সারা দেশের মানুষ জানতে পারবে। তৃতীয় নম্বর যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন সকলকেই 52 থেকে 71, 71 থেকে স্বৈরাচারের পতনের সময়, বিশেষ করে জুলাই আগস্টে আমার দেশের আমার সন্তানেরা কৃষক, কুলি, কামার, শ্রমিক, রিক্সাওয়ালা, এমনকি নৌকার মাঝিরাও জীবন দিয়েছে। যারা নেতৃত্বে ছিল ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নামে এই আন্দোলন হয়েছে, রংপুরের এই মাটিতে যারা শহীদ হয়েছে তাদেরকেও আল্লাহ তাআলা কবুল করুন। আমি অনুরোধ করব সবাইকে, বিশেষ করে পুলিশ নিয়ন্ত্রিত এই স্কুল, এই স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। আমি গতকালকে আমার মেয়ের কাছ থেকে শুনতে পেলাম যে অনেক স্কুলের চেয়ে যারা অন্য অন্য গভর্নমেন্ট স্কুল আছে, অনেক স্কুল আছে, তার চেয়ে এখানকার ছাত্র ছাত্রীরা ভালো রেজাল্ট, ভালো প্রতিষ্ঠানে চান্স পাচ্ছে। আমি আমার প্রিয় সন্তানদেরকে বলবো, আগামী দেশ গঠনের জন্য, বৈষম্যহীন দেশ গড়ার জন্য, বৈষম্যহীন চাকরি পাওয়ার জন্য, বৈষম্যহীন একটি গণতান্ত্রিক দেশ গড়ার জন্য রংপুর থেকেই অনেকবারের আন্দোলন সূচনা ঘটেছে। 5ই আগস্টের আগে জুলাই পর্যন্ত যে আন্দোলনের সূচনা সারা দেশ নয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিচ্ছে, সেটা হচ্ছে রংপুর থেকে আবু সাঈদের মায়ের কোল খালি হয়েছে, শহীদ হয়েছে। দেশকে বরণ করা শুধু নয়, দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, বৈষম্যহীনতার মাধ্যমে আমরা নিষ্পেষিত হয়েছি, কলঙ্কিত হয়েছি, আর অন্য দেশের প্রেসক্রিপশন বাংলাদেশের কোনো যেন সরকার প্রতিষ্ঠিত করে জাতি ধর্ম নির্বিশেষে কাউকে যেন অত্যাচারের শিকার হতে না হয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এইরকম শ্রেষ্ঠ সন্তান আমাদের দেশে আছে বলেই শহীদ আবু সাঈদের মতো কি মেধা প্রখর এই ছাত্র বুক পেতে দিয়েছিল। আমি অনুরোধ করবো আমাদের সন্তানদেরকে, ৭১-এর সূচনা হয়েছে, স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতার স্বাদ আমরা পাইনি। আমাদেরকে হিন্দু আর মুসলিম বৈষম্য করে রাখার ইতিহাস রচনা করা হয়েছে। আবারও ওপার থেকে এই বৈষম্যকে প্রতিষ্ঠিত করার জন্য আবার বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, রক্ত দিয়ে হলো, জীবন দিয়ে হলো, বাংলাদেশের মানুষ কখনো বৈষম্যকে স্বীকার করবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, সম্মানিত পুলিশ মহোদয় সবাইকে মোবারকবাদ জানিয়ে, ছাত্র ছাত্রীদেরকে আমার পক্ষ থেকে দোয়া করার মাধ্যমে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Rangpur Police Line School and College জিন্দাবাদ। অমর হোক। আসসালামু আলাইকুম।